আজ আমরা আমাদের শরীর থেকে ফ্যাট রিডিউসের কতগুলো ব্যায়াম করব। আপনার হাতে যদি সময় না থাকে আপনি খালি এই ছটি ব্যায়ামই করুন দেখুন কত তাড়াতাড়ি আপনার শরীর থেকে ফ্যাট রিডিউস হয়ে যাচ্ছে শুরু করছি প্রথম ব্যায়াম এভাবে বিছানার উপর বা ম্যাটের উপর এইভাবে শুয়ে পড়ুন যাদের নিচে শোয়া বসায় অসুবিধা হয় তারা বিছানায় করতে পারেন শুয়ে পা দুটোকে এরকম ভাঁজ করে দেয়ালের গায়ে রাখুন রেখে হিপসটাকে একটু তুলুন তুলে নিয়ে এই রকম ভাবে পা দুটো উপরের দিকে নিয়ে যা। আবার নিয়া শুন নিচে পর্যন্ত হিপস লাগবে না। ওয়ান ফোর থি ফোর নিচে আনছি হিপস লাগাচ্ছি না ফাইভ সিক্স সেভেন এইট নাইন টেন এভাবে তিরিশ বার করুন তিরিশ বার করলে একটা সেট হলো তিন সেট ব্যায়াম করুন পরের ব্যায়াম এভাবে দেওয়ালের গায়ে পা দুটো এরকম সোজা করে রাখুন যতটা সম্ভব আপনি দেওয়ালের সাথে লাগিয়ে রাখবার চেষ্টা করবেন এবার লিপসটা একটু তুলুন তুলে দু পাশে দুটো বানিয়ে যান যতটা সম্ভব ওয়ান টু থ্রি লিপসটা উঠিয়ে ফোর ফাইভ সিক্স সেভেন এইট নাইন টেন ইলেভেন টুয়েলভ থার্টিন ফর্টিন ফিফটিন এভাবে তিরিশ বার করুন তিন সেট ব্যায়াম করুন পরের ব্যায়াম এভাবে দেয়ালের গায়ে পা দুটোকে ভাজ করে রাখুন রেখে হাত দুটো উপরে নিয়ে আসুন এখন নিচে থাকবে যখন আপনি হাত দুটো নিয়ে যাবেন তখন আর উপরের দিকে উঠবে দেখুন টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন এইট নাইন টেন ইলেভেন টুয়েলভ থার্টিন ফরটিন ফিফটিন এভাবে তিরিশ বার করুন তিন সেট ব্যায়াম করুন এভাবে শুয়ে পা দুটো জোড়া জোড়া লাগিয়ে দেওয়ালে রাখুন আর মাথার নিচে হাত দিন দিয়ে তারপরে মাথা এবং পিঠের যতটা অংশ পারবেন উপরে তোলার চেষ্টা করুন ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন এইট 9 10 11 12 13 14 15 এইভাবে 30 বার করুন তিন সেট ব্যায়াম করুন ঠিক ওই একই শুয়ে ডায়ালের গায়ে পা দুটো একটু কাঁচা কাঁচা রাখুন রেখে এইবারে পায়ের পাতা এবং আঙ্গুলগুলো সামনে আনুন রং পেছনেরই এই ভাবে দেখুন 1 2 3 যতটা সম্ভব পেছনে নিয়ে যান সামনে নিয়ে আসুন ফোর ফাইভ সিক্স সেভেন এইট নাইন টেন ইলেভেন টুয়েলভ থার্টিন ফরটিন ফিফটিন সিক্সটিন সেভেন্টিন এইটিন নাইনটিন টোয়েন্টি এভাবে তিরিশ বার করুন তিন সেট ব্যায়াম করুন পরের ব্যায়াম পা দুটো আর একটু নিচে নামিয়ে এনে এইরকম ভাবে ভাজ করে দেয়ালের গায়ে রাখুন রেখে হাত দুটো সাইডে থাকবে এবার পা দেয়ালে থাকবে কিন্তু আপনার এই হাঁটুর থেকে এই পায়ের থেকে হাঁটুর পর্যন্ত অংশ একবার ডান একবার বাম দিক করুন ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন এইট নাইন টেন ইলেভেন টুয়েলভ থার্টিন ফরটিন ফিফটিন এভাবে তিরিশ বার করুন তিন সেট ব্যায়াম করুন ব্যায়ামগুলো নিয়ম করে প্রতিদিন করুন দেখুন কত তাড়াতাড়ি আপনার শরীর থেকে ফ্যাট রিডিউস হয়ে যাচ্ছে ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানান একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন